নারদ শুকদেবকে পাবো কোথায়? আমরা পাচ্ছি শ্রীরামকৃষ্ণকে। ঠাকুর হাসতে লাগলেন, বললেন, জোর শো করে একটা কিছু ধরলেই হয়। আসল হচ্ছে বিশ্বাস, আসল হচ্ছে শরণাগতি। এবার ব্রহ্মযোগ যুক্তাত্মা হও, বললেন তোতাপুরী। বললেন, নাম আর রূপের সীমার মধ্যে মায়া খণ্ডিত হয়ে গেছে, সে সীমা লঙ্ঘন করে চলে এসো নিজ লোকে, ব্রহ্ম সাধর্মে। তোমার নিজের মধ্যে অবস্থিত যে আত্মতত্ত্ব, তাকে আবিষ্কার করো। তোমার সীমিত আমিকে ব্রহ্মানুভূতিতে প্রতিষ্ঠিত করো। স্বসত্তাবোধের লোপ নয়, স্বসত্তাবোধের প্রতিষ্ঠা। এই অদ্বৈতবাদ, এই আত্মবোধ জাগানোতেই অদ্বৈতবাদের সার্থকতা। আমি ক্ষুদ্র নই, আমি নীচ নই, আমি মহান, আমি ভূমা। এই উদার উচ্চবোধই আত্মবোধ, আত্মবোধই আনন্দ, আর আনন্দই সৎ। আবার বললেন, বোঝো ভালো করে, জীব মাত্রই ঈশ্বরের আভাস, জীব প্রতিবিম্ব, ঈশ্বর বিম্বস্থানীয়। আসলে জীব আর ব্রহ্ম অভিন্ন। জীব ব্রহ্মের পরিণাম, আবার জীবের পরিণাম ব্রহ্ম। এই জ্ঞানেই আত্মস্বরূপের স্ফূর্তি, এই জ্ঞানই মোক্ষ। এখন তুমি চারদিকে ঈশ্বরকে দেখছো, কিন্তু এই সাধনায় তুমি আর চারদিকে তাকাবে না। দিক বিদিকের ভাব ভুলে কেবল একদিকে, একমাত্র ঈশ্বরের দিকেই তাকাবে। চারদিকে ফিরে ফিরে চারদিকে ঈশ্বরকে দেখাও তো চঞ্চলতা, কিন্তু এই সাধনায় চিত্ত নিশ্চল হয়ে একাগ্র হয়ে কেবল সেই এককেই দেখবে। তখন আর তোমার পৃথকত্ব থাকবে না। ঈশ্বরের ভেতরেই তোমার অস্তিত্ব সম্পূর্ণ হবে। ঈশ্বরের যে শাশ্বতী শান্তি, তাই অবস্থিতি করবে তোমাতে। কিন্তু আমাকে কি করতে হবে তাই বলো না, প্রশ্ন করলেন শ্রীরামকৃষ্ণ। তোমাকে বসতে হবে এখন।